আসসালামু আলাইকুম দর্শক, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রণব এডওয়ার্ড গমেজ। আমি আছি এখন পি ব্লকে, বসুন্ধরা কিংস স্টেডিয়ামের খুব নিকটেই আমাদের এবং বড় মসজিদের খুব কাছে। আমাদের এখানে একটি সুন্দর, খুব সুন্দর একটি ৩ কাঠার প্লট রয়েছে। প্লটটি বিক্রি হবে। আমরা এখন আমাদের সে কাঙ্ক্ষিত প্লটটি একটু দেখব। আমাদের এই প্লটটি একদম নিট অ্যান্ড ক্লিন, কাগজপত্র খুব ক্লিয়ার আছে। যদি কোনো আগ্রহী ব্যক্তি, কোনো প্রবাসী ব্যক্তি আমাদের এই প্লটটি নিতে আগ্রহী থাকেন তাহলে আজই যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের যেই নাম্বার দেওয়া আছে অথবা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে তাতে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে আপনাকে কাঙ্ক্ষিত এই প্লটটি খুব বিশ্বস্ততার সহিত আপনার নিকট হ্যান্ডওভার করতে পারবো। আমরা খুব বিশ্বস্ততার সহিত গোপনীয়তা রক্ষা করে কাজ করে থাকি। যদি আমাদের এই প্লটটি নিতে কেউ আগ্রহী থাকেন তাহলে আমাদের এই প্লটটি নিতে পারেন। পি ব্লকের 6000 সিরিয়ালের এই প্লটটি ৩ কাঠার প্লট। খুব সুন্দর এই প্লটটি, আশা করি যে কারো পছন্দ হবে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ দেখতে পাচ্ছেন। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।